এটা হলো সেই বিখ্যাত সেই কেশিঘাট, যেখানে স্বয়ং ভগবানকে এখানে তার মামা কংস তাকে হত্যা করতে চেয়েছিলেন, তার যে অসুর দমন মানে অসুর দমন করেছিলেন এইখানেই স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। এটা সেই হলো সেই বিখ্যাত সেই কেশিঘাট। এখানে আরতি হয় এবং এখানে প্রচুর সবাই এখানে আসেন, সবাই ঘুরতে আসেন, এখানে সবাই স্নান করে। আর আমিও আজকে এসেছি স্নান করতে এখানে গঙ্গার জলে। এটা সেই বিখ্যাত কেশিঘাট। প্রচুর সুন্দর, এখানে প্রচুর ঠান্ডা জল এবং প্রচুর ঠান্ডা প্রচুর ঠান্ডা আবহাওয়া, ওয়েদার। এখানে প্রচুর আছে, নৌকা আছে, নৌকা বিহার আছে। ঠাকুমাও এখানে এসছেন, ঠাকুমা এখানে জব করছেন তিনি। এখানে প্রচুর মানুষ সমাগম। সেই বিখ্যাত কেশিঘাট, যেখানে ভগবান স্বয়ং কেশিনাগকে দমন করেছিলেন। এই সেই
হ্যালো।
সকলেই আসুন, বৃন্দাবন আসুন। বৃন্দাবন না আসলে আপনারা বুঝতে পারবেন না যে এখানে তার যে কি মহিমা, তার যে মাহাত্ম্য, কত যে সুন্দর। যদি আপনারা না আসেন তো মানে উপভোগ করতে পারবেন না বৃন্দাবন। সকলেই আসুন, দারুণ জায়গা, দারুণ দারুণ, মানে বলার বাইরে আমার। এখানে কেশিঘাট, এখানে সকলে এখানে স্নান করতে আসছেন, প্রচুর মানুষের সমাগম। কেশিঘাট, সকলে এখানে স্নান করতে আসছেন, কেউ এখানে পুজো দিতে আসছেন এখানটায়। এখানে মানুষ যেখানে স্নান করবে কিভাবে, তাই ভাবছি আমি। আমি নিয়ে যাচ্ছি এখন সত্যি ভাবলেও খুব আশ্চর্য লাগে যেখানে ভগবান স্বয়ং কেশিনাগ মানে এখানে স্নান করতে স্নান করতেন জানি না, বাট এখানটায় তিনি আসতেন। রাখাল যখন তার বন্ধুগণ, তার সহকর্মী যারা সবাই বন্ধু যখন আসতেন এখানটায়, সেখানে স্নান করতেন। তো ওই সময় তার কংস, তার যে মামা কংস, তাকে দমন করতে চেয়েছিলেন। এটি হলো সেই বিখ্যাত কেশিনাগ ঘাট। এই যে কেশিনাগ ঘাট, হনুমান মন্দির। দারুণ দারুণ লাগছে, দারুণ, অপূর্ব অপূর্ব, আশ্চর্য। How nice, how beautiful. মানে আমার কাছে হরে কৃষ্ণ, সবাইকে রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে। কেশিঘাট, এখানে আছে হনুমান মন্দির। জয় রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে, রাধে রাধে, সবাইকে রাধে রাধে। এখন স্নান করতে হবে এখানে। এখন কোথায়? এখানটায়? এখানে তো ভালো জল, এখানে এখানে তো আমিও ভাবছি স্নান করবো এখানে। বাঙালি এই যে পেয়ে গেছি, ইনিও বাঙালি, এখানে বেশিরভাগই সবাই এখানে বাঙালি, তাই না?
বাঙালি।
হ্যাঁ, আমার বাড়ি বীরনগর।
কোথায় বাড়ি?
হ্যাঁ, বীরনগর। আপনার কোথায়? আপনার বাড়ি?
আগে বর্ধমান।
বর্ধমানে বাড়ি, বাহ। আর নদিয়া জেলার
ঘাটটা আরো নামার মতো ছিল।
কেশিঘাট।